গরমের তীব্রতা, এটা হলো জাহান্নামের এক একটা কি নিঃশ্বাস। জাহান্নাম, এখানে হাদিসের মধ্যে আসছে যে ওয়াশতাকাতিন নারু ইলা রব্বিহা, জাহান্নাম আল্লাহর কাছে অভিযোগ করলো। কি করলো? অভিযোগ করলো। ফাকালাত ইয়া রব্বি আকালা বা'দি বা'দা, আমার এই জাহান্নামটা এত উত্তপ্ত হয়ে গেছে, এত গরম হয়ে গেছে, এক অংশ আর এক অংশকে খেয়ে ফেলছে, গ্রাস করে ফেলছে। ফাআযিনা লাহা বিনাফাসাইন, আল্লাহ তাআলা জাহান্নামকে অনুমতি দিলেন যে ঠিক আছে, বেশি তীব্র তুমি, বছরে বেশি না, দুইটা নিঃশ্বাস ফেলবো। কয়টা নিঃশ্বাস? দুইটা। একটা গরম নিঃশ্বাস আর একটা ঠান্ডা নিঃশ্বাস। জাহান্নামে কি শুধু গরমই থাকবে নাকি ঠান্ডাও থাকবে? গরম টকবগে তেল, ফুটন্ত তেল, ফুটন্ত পুজের পানি মানুষ যখন পান করবে তখন নাড়ি ভুঁড়িগুলো কি হয়ে যাবে? পুড়ে যাবে, পুড়ে পায়খানা রাস্তা দিয়ে বের হয়ে যাবে। মানুষ যখন আবেদন করবে যে আল্লাহ এত অনেক গরম, ঠান্ডা দেন, একটু ঠান্ডা পানি খায়, আল্লাহ তাআলা এমন ঠান্ডা পানি দেবে যে ঠান্ডা শীতলতার কারণে, ওই ঠান্ডার প্রভাবে, যেমন দেখবেন যদি -25 ডিগ্রি সেলসিয়াস যদি কেউ ধরতে যায় হাত, ওখানে কি হয়ে যাবে? জমাট বেঁধে যাবে, রক্ত জমাট বেঁধে যাবে জায়গার উপরে। আর যদি -100 ডিগ্রি সেলসিয়াস হয়, মাইনাস মানে কি? প্লাস হলো তাপ, আর মাইনাস মানে যত মাইনাস বেশি হবে তত বেশি ঠান্ডা হবে। -100 ডিগ্রি সেলসিয়াস অর্থাৎ 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানি বাষ্প হয়ে যায়। পানি কি হয়ে যায়? বাষ্প হয়ে যায়, পানি আর পানি থাকে না। আর -100 ডিগ্রি সেলসিয়াস যদি হয় তখন এত ঠান্ডা হবে, ওটা ধরার সাথে সাথে মানুষের অঙ্গগুলা অবশ হয়ে যাবে, মৃত্যুর কারণ হয়ে যাবে। মানুষকে এমন ঠান্ডা পানি দেওয়া হবে, ওইটা পান করার সাথে সাথে মানুষের একদম খাদ্যনালী সব কিছুর সাথে সাথে নাড়ি ভুঁড়িগুলা ঠান্ডার প্রভাবে আগে বের হয়ে গেছে গরমের প্রভাবে, এবার ঠান্ডার প্রভাবে একই কাজ, পেটের মধ্যে যা আছে পায়খানা রাস্তা দিয়ে সব জায়গার উপরে বের হয়ে যাবে। নাউজুবিল্লাহ। তাহলে এই যে আমরা শীতের দিনে তীব্র শীত অনুভব করি, গরমের দিনে তীব্র গরম অনুভব করি, এটা কিসের ফল? জাহান্নামের নিঃশ্বাসের ফল। একটা গরম, একটা ঠান্ডা। আল্লাহর হাবিব বলেন যে নাফসিং ফি শীতাই ওয়া নাফসিং ফি সাইফ, একটা শীতের দিনে একটা গরমের দিনে, গ্রীষ্মকালে। আশাদ্দু মা তাজিদুনা মিনাল হার ওয়া আশাদ্দু মা তাজিদুনা মিনাজ জামহারির, তোমরা একটা অনুভব করো গরমের দিনে আর একটা অনুভব করো শীতের দিনে।
অনুভব করো তোমরা। অফি রিওয়ায়াতিন ইযা ইশতাদ্দাল হাররু ফাআবরিদু বিস-সালাহ। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেছেন, যখন গরম বেশি হয় তখন তোমরা শীত যখন একটু ঠান্ডা পরিবেশ থাকে তখন সালাত আদায় করো, তখন সালাত আদায় করো। মানে একদম যখন অনেক ঘেমে যাবে মানুষ, মানুষের গরমে কষ্ট হবে, এমন সময় সালাতের সময় নির্ধারণ করো না, ঠান্ডার সময় করো। আর ফাইন্না শিদ্দাতাল হাররি মিন ফাইহি জাহান্নাম, কারণ এই গরমের তীব্রতা এটা হলো জাহান্নামের নিঃশ্বাস। জাহান্নামের কি নিঃশ্বাস। এখানে মুফাসসির কিরাম, সরি মুহাদ্দিসিন কিরাম এর কয়েকটা ব্যাখ্যা দিয়েছেন। বলেছেন এই যে জাহান্নামের নিঃশ্বাসটা এটা হলো প্রকৃত অর্থে, এটা কিসের অর্থে? প্রকৃত অর্থে, অর্থাৎ জাহান্নামের নিঃশ্বাস। আবার কেউ বলেছেন এটা হলো মাজাজি অর্থে, অর্থাৎ রূপক অর্থে। রূপক অর্থটা কিভাবে? পৃথিবীর উত্তর গোলার্ধ, দক্ষিণ গোলার্ধ, এই গোলার্ধের কারণে সূর্যের ঘূর্ণায়মানতার কারণে, কক্ষপথের কারণে সূর্য যখন যেই দেশের নিকটবর্তী থাকে যখন, তখন গরম বেশি পড়ে। সূর্য যখন ওই দেশ থেকে একটু দূরে থাকে তখন কি পড়ে? ঠান্ডা হয়, ঠান্ডা দিন পড়ে। কথা বুঝে আসছে? তাহলে এই যে সূর্যের যে তাপটা, এই সূর্য তাপ গ্রহণ করেছে বলা হয়, এটা হলো জাহান্নামের একটা নমুনা। জাহান্নামের আযাবের কি একটা নমুনা। আবার কেউ বলেছেন যে এটা হাকিকিও হতে পারে, মাজাজি হতে পারে। যাই হোক না কেন, জাহান্নামের যে কঠিন আযাব, কঠিন তীব্রতা, এটা তো আমরা হাদিস দ্বারাও জানি যে 3000 বছর জাহান্নামকে কি করা হয়েছে? তাপ দেওয়া হয়েছে। এই জন্য আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই ভয়াবহতা থেকে আমাদেরকে বাঁচায় দেন, বলি আমিন। এই জন্য আমাদের বৃষ্টি দরকার। বৃষ্টির জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করবো যে আল্লাহুম্মা আগিসনা গাইসান মুগীসা মারিআন মারিআ আজিলান গায়রা আজিল নাফিআন গায়রা দার, যে আল্লাহ আমাদেরকে মেঘের মাধ্যমে বৃষ্টি দাও এবং আমাদের ফসল উৎপাদনকারী বৃষ্টি দাও এবং উপকারী বৃষ্টি দাও, ক্ষতিকর বৃষ্টি থেকে আমাদেরকে বাঁচাও, দ্রুত দাও আল্লাহ, দেরি করো না। আল্লাহর কাছে এই দোয়া আমরা করতে পারি, আল্লাহুম্মা আগিসনা, হ্যাঁ আল্লাহ আমাদেরকে বৃষ্টি বর্ষণ করুন। এই দোয়াগুলো আমরা পড়বো ইনশাআল্লাহ।